কি আপনি কান্দেন কেন?
হুজুর আমার সামনে মারছে, সামনে মারছে, বোধ আমার পেটে মারছে, গুছু মারছে।
কেডা?
হুজুর
হ্যাঁ ডিম দিতে, হ্যাঁ ডিম দিতে।
হ্যাঁ দেখছে কেডা?
আমি
কার চোখে দেখছেন?
হে কুইয়া নেকতেছে আমার ভাইয়ে।
কইছে আপনি কার চোখে দেখছেন মারছে যে?
আমি দেখিনি, দেখিনি।
আমি কইছি কার চোখে দেখছেন মারছে যে?
হ্যাঁ দুবো ভাইয়ে দুবো।
বাইরের চোখে দেখছেন? আব্দুল্লাহ আপনার ভাই কি ক? আপনারা মারছে সাই বলে দেখছে আপনার চোখ দা। আর অনেক কই এটা কানছেন গেছে, অনেক কান্দা নাই দি মারছে না মনে।
হুজুর হ্যাঁ না আমরা না না দেখিল মারছে।
আপনি কি করছেন?
তারপরে দা আমি দিছি।
কটা দিছেন?
একটা।
ঘুষি না কিল?
হেরে দিছে একটা কি?
হ্যাঁ
আর হেরে দিছে একটা কি?
দিছে কেডা?
ভাইয়ে
জুতো দিছে নাস্তা দিছে?
দুধ
কেমন দিছে? দিয়ে আনছেন কেমন দিছে?
এমবুইরা এমবুইরা।
এমনি করে দিছে
হুজুর হ্যাঁ না আমার আছে না কয়বার বুয়ার মধ্যে গিলাইতেছে।
কেডা? আব্দুল্লাহ। মানে আপনার হ্যাঁ শুনেন আস্তে, কার শক্তি
ইয়ার বেশি শক্তি দিকা।
বাইকে আছে না, হ্যাঁ দুরু ছাগলের ধরে আছে না, বাইকে আছে না, নাতি মারে দুরু বিলায় রে।
বুঝছি না? কারে? ছোট বিলাই রে কেডা রাত্নি মারে?
ও ভাইয়ে।
আব্দুল্লাহ।
হুজুর উদি আছে না উদি বেশি শক্তি বাড়াই গেছে। উদি বোধ আমার একদিন পানি চালাই দিলে হয়েছে।
শক্তি কার বেশি?
হুজুর আছে না, আমি ওরে দোকানে।
ইয়া বেশি উদি দূর বাস পারে।
কেডা?
হুজুর হুজুর
আমরা লাগে থাকা ওই কি আমরা মারো।
হুজুর
জি জি না। আবার নুবাইলো দেয়,
হ্যাঁ
হুজুর হুজুর
আবার নুবাইলো দেয়।
মোবাইলে দেখে
জি
হুজুর এখন আমি দোকানে খালি দায়িত্ব দিয়ে আমার পানি ভিজা দিতে।
কেডা?
ওই হ্যাঁ
জি জি না, জি জি না,
আপনি কটা ঘুষি দিয়েছেন? আব্দুল্লাহ কটা ঘুষি দিয়েছেন?
একটা।
একটা দিয়েছেন। আপনি কটা দিয়েছেন?
জি জি না, একটা দিছে না, এক পদ্ধতি আমার কিলাইতাছে।
কটা দিছে?
দুইটা।
ওদের সাতটা দিছে।
সাতটা কিল দিছে।
জি
সাতটা ঘুষি না কিল?
কি তুই দে আমার দিলা তো
তো
হ্যাঁ কে
এই
ই আমার গতকাল ধরে গিলাইতাছে। জি জি না, হ্যাঁ আরে হ্যাঁ আমার
এই বিচার শেষ। ওখানে ইয়া কাটুল খাইয়া যা।
আজকে দাঁত মারাইছেন না আপনি?
না মারাইছি না, ও আল্লাহ গো।
হুজুর আজ বেলা প্রাইভেট নাই।
হুজুর
মরাইছেন না?
ও যে আমার কালি কালের বোতল
আজ বেলা প্রাইভেট নাই।
কাটা কইছে?
একে তেরা।
মানে আমরা খানা খাইছি জোর একটা, আপনার খানা খাইতে খাইতে আপনার তিনজন লাগিয়েছেন গায়ে গুসা গুসি হইলো। আপনি একবারই না, আপনার কি লাগে সাইমন, কি লাগে আপনার?
বাই।
আপনার কি লাগে
আব্দুল্লাহ।
আব্দুল, আপনার কি লাগে?
বাই।
ভাই লাগে। আপনার কি লাগে?
আমার ভাই।
দুজন ভাই লাগে। তো এক বাড়ির এক ঘরের আবার ভাই, মারামারি করেন কেন? মামু এই বিচারটা আপনি করেন,
কে মারামারি করলি কে?
আপনার বিচার হবে, দাঁত মাজা মারান না।
না আমি দাঁত মারাই না, রক্ত
সে তো আগে
হুজুর আকাশ যাইয়া ওরে আকাশ যাইয়া ভাইয়া,
বা করি খালি দাঁতে দাঁত
হ্যাঁ
আকাশ যাইয়া হে ভাইয়া।
জি না।
কি করে।
হুজুর হ্যাঁ না কবে গেছে হাকা হাকা যাইয়া হাত
হুজুর সে না উদি
হুম হুম হুম
গাড়ি তলে ধর দিল উদি ইয়া হয়ে গেছে গা। জি জি
আচ্ছা যাক, মিল্লা শুনলেন, ঠিক আছে। একজন একজন মাইরেন না, আস্তে আর ইয়া করেন। আচ্ছা কাটল খাওয়ার আপনারা মারামারি করবেন আর আব্দুল্লাহ হ্যাঁ
জি। প্রাইভেট আছে, প্রাইভেট আছে।
হুজুর হুজুর এবার আমার আমার আম্মা তেল দিতে গেলি আমার বাবা মারে পুরো।
আছে আছে। মামু মেয়েরা মিলাই দেন,
না মিলো মিলো মি নলে ফটকা মনে
সাইব মিলেন, সাইমুল মিলেন। আব্দুল্লাহ ধরেন সাইমুল কন আর মারতাম না,
ও সমঝা তো
সাইমুল আর মারতাম না।
আমার তো।
হ্যাঁ ফোর মামু না, ফোর মিলে চলবেন নি? যান
গান হে কালা সজান আর কোন দিন কাটা লাগলা পায়া ফাটকালাম ফাটকা আমগা
যান, আপনার দাঁতটি বাজেন, যান সুন্দর করে যান, যান
দাঁত খাস না
সাফ হইব সুন্দর করে আস্তে আস্তে ইয়া দিয়েন।
আমি তো।